আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু কিডস পার্কে। এখান থেকে বাচ্চা থেকে আজকে টিনেজ মেয়েদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সো ওভারঅল আট দশ থেকে না, আট দশ থেকে চোদ্দ বছর,
হ্যাঁ, পাঁচ থেকে চোদ্দ।
পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, ঠিক আছে। এটা বডিতে কাজ, হাতায় কাজ, খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা কিন্তু গারারা, একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা গারারা প্রিন্টের মধ্যে আছে। এটার কালার মেবি দুইটা না, এটা একটা কালার কম্বিনেশন আছে, দেন আরেকটা কালার কম্বিনেশন যেটা আছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
জি, দুইটা কালার হবে।
আহ এই যে এটা হচ্ছে পেস্ট কালারটা, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এটার সাথেও সালোয়ারটা সেম গারারা থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। মাত্র এক হাজার এটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো, এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা টপস আছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটা স্কার্ট।
স্কার্ট। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। দেখেন কি সুন্দর, বারো বছর। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
জি।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। কোমরে এরকম সুন্দর একটা বেল্ট আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটার সাথে সালোয়ার কি আছে?
সালোয়ার আছে, প্লাজো।
প্লাজো। পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। বারোশো টাকা এটা তো পেয়ে যাচ্ছেন। এর পরেরটা মনে হয় দুইটা কালার না?
দুইটা কালার আছে।
এটা খুবই কিউট একটা টপস। এগুলো কিন্তু অনেক বেশি মানে এরকম ডিজাইন করা, হ্যাঁ, বডিতে ফ্লাওয়ার করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে মফ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা এরকম প্লাজো। আর এগুলোর কাপড় কিন্তু খুবই ভালো, ঠিক আছে। কিডস পার্কে আসলে আপনার ড্রেসের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। এত সুন্দর কালেকশন, অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে, চোদ্দশো টাকা।
জি। এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে চোদ্দ বছর, thirty eight body.
পাঁচ থেকে চোদ্দ, that's mean thirty six thirty eight body.
জি জি
Price পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন। এটা হচ্ছে টেল কাট স্টাইলের একটা সুন্দর শার্ট আছে এবং এই পোর্শনে কাজ করা, কলারে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার যেটা আছে প্রিন্টের প্লাজো হবে।
জি।
কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এই যে খুব সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর, থার্টি এইট বডি হবে।
ছয় থেকে চোদ্দ বছর, দাম পড়বে সতেরোশো টাকা।
জি
সো নেক্সট আরেকটা ড্রেস দেখাবো। এটা খুব সুন্দর একটা কালেকশন আছে। এটা হচ্ছে আপনার মোবাইল প্যান্ট দিয়ে মেবি না?
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে হ্যালো কিটি থাকবে এই টি শার্টেরটা, কোটিতে থাকবে এরকম সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে চমৎকার একটা প্যান্ট থাকছে। এটার কালার কি তিনটা?
তিনটা কালার হবে এটা।
তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা একটা আছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, ড্রেসটা অনেক সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। আর এই কালারটা দেখেন, মাস্টার্ড কালার, কি সুন্দর এইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর, মানে থার্টি এইট বডি, ঠিক আছে?
থার্টি এইট বডি।
এখন চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, থার্টি এইট বডি যাদের হবে তারা নিয়ে নিতে পারবেন।
জি,
খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন কালেকশন, এটার দাম পড়ছে ভাইয়া
এটা প্রাইস পড়ছিল আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে টপসটা, এগুলো কি কর্সেট?
জি জি,
ওয়াও, এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা মোবাইল প্যান্ট থাকছে। কালার তো মনে হয় দুইটা না, একটা হচ্ছে এই যে লিলাক কালারটা আছে, আরেকটা কালার আছে হচ্ছে মেরুন কালার।
এটা দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। সাথে এরকম সেম একটা মোবাইল প্যান্ট থাকছে। আর এটার price thirty eight body.
thirty eight thirty eight body হবে, থার্টি ফোরটি বডি হবে।
Price কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার জি ষোলোশো টাকা।
ফর্টি বডিও হবে। প্রাইস পড়ছে ষোলোশো টাকা। নেক্সট কালেকশনে আমরা চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো দুইটা কালার না, এটা কিন্তু খুব সুন্দর একটা কোটি স্টাইলের কটস আছে।
জি, এটা দুইটা কালার।
এই যে কোটিতে খুব সুন্দর করে কাজ আছে। এটা কত থেকে কত বডি সাইজ হবে ভাইয়া?
এটাও হবে আপনার এই যে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার
এই যে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা আরেকটা কালার, ছয় থেকে চোদ্দ বছর, থার্টি এইট বডি, প্রাইস সতেরোশো টাকা।
থার্টি এইট বডি হবে। জি, প্রাইস সতেরোশো।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে আপনার কটস, এটা হচ্ছে জামাটা, এই যে পকেটে কাজ, শোল্ডার মানে কলারে কাজ। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে প্লাজো স্টাইলে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছিল আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। চোদ্দ বছর মানে থার্টি এইট বডি, তাই না?
থার্টি এইট বডি হবে। জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই ড্রেসটা কিন্তু খুবই হিট, অনেক সুন্দর। এটা গলা কলারে কাজ হবে, আর এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাট।
জি, এটা হবে আপনার পাঁচ থেকে চোদ্দ বছর।
কত থেকে কত বাচ্চাদের এটা? পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা চোদ্দশো টাকা।
এটাও প্রাইস পড়ছে আপনার চোদ্দশো টাকা।
এটা একটু সাইড করে দিই, চোদ্দশো টাকা। সেম এটা আরেকটা আছে দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও আপনার পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস পড়বে হচ্ছে
এটাও প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, চোদ্দ বছর চোদ্দশো টাকা, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার আবার কালার হবে দুইটা, আচ্ছা তিনটা কালার।
তিনটা কালার হবে এটার মধ্যে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কামিজ প্যাটার্ন, বডিতে কাজ আছে, স্টোন ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো?
জি, প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। কালার তিনটা দেখাচ্ছি। একটা হচ্ছে বেজ হোয়াইটের সাথে আপনার এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে জাম কালার। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আর একটা আছে এটা মফ পিঙ্ক কালার, সেম বারোশো টাকা।
আর এটা হবে আপনার পিঙ্ক কালার, বারোশো টাকা।
খুবই সুন্দর কালেকশন, দাম মাত্র বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা
এটা হচ্ছে আমরা হোয়াইট কালারটা ওপেন করে দেখাই ভাই, যে দেখেন তিনটা কালার, খুব সুন্দর হোয়াইট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
সাথে আপনার এই যে একটা প্লাজো
রাশিয়ান কাট প্লাজো হবে, নিচে কাজ করা আছে, আর সাথে থাকবে হচ্ছে ওড়না।
ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তো চলুন এটার কালার দুইটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এটাও হবে
এটা হচ্ছে আপনার হোয়াইটটা তো দেখালাম, দেন হচ্ছে এটা মিষ্টি কালার, এই যে এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কিস পার্ক ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন বাষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।